আমরা আজকের এই শ্রী অরবিন্দের বঙ্গভূমি ছেড়ে তপোভূমিতে যে পৌঁছলেন, তার যে নবনির্মাণ পর্ব, তার ইতিকথা প্রসঙ্গে আমরা এখানে একটু আলোচনা করব। কোন কারণে, কোন প্রেক্ষাপটে, কোন প্রয়োজনে নিজের কোনো সিদ্ধান্ত ছাড়াই প্রত্যক্ষত অন্তরের সেই কণ্ঠস্বর শুনতে পেয়েছিলেন চন্দননগরে আত্মগোপন পর্বে, গো টু পন্ডিচেরি। যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ দ্বিতীয়বারের জন্য শ্রী অরবিন্দকে গ্রেপ্তার করার ফন্দি করছেন, তার কারণ তাদের গোপন ফাইলে সিআইডি নোটে বলা আছে, ভারতের এই স্বাধীনতা আন্দোলনের the most dangerous man Aurobindo Ghosh. যদিও তিনি আলিপুর জেলে দীর্ঘ তার অভূতপূর্ব অশ্রুত সে আধ্যাত্মিক অভিজ্ঞতার পর তিনি বেরিয়ে এসেছিলেন এবং উত্তরপাড়া অভিভাষণে তিনি ভারতবর্ষের সনাতন ধর্মের উপর এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সে কথা সর্বজনবিদিত হওয়া সত্ত্বেও ব্রিটিশ শাসক নিশ্চিন্ত ছিলেন না। শ্রী অরবিন্দ কোনোভাবেই যদি বাইরে থাকেন তাহলে তাদের সাম্রাজ্য সুরক্ষিত নয়। কেন সেই অগ্নিযুগের ঋষি কোনো না কোনোভাবে তিনি প্রত্যক্ষত বা পরোক্ষত স্বাধীনতা সংগ্রামে তার ভাব শিষ্যদের, মানস পুত্রদের আবার উদ্বুদ্ধ করবেন নতুন বিপ্লবের মন্ত্রে। তাই তারা আবার ছুতো খুঁজছিলেন। ঠিক সেই সময় তিনি কলকাতা থেকে চন্দননগরে আত্মগোপন করে চলে যান, একেবারেই আত্মগোপন। সেখানেও ব্রিটিশ গোয়েন্দারা জানতে পারেন শ্রী অরবিন্দ চন্দননগরের কোথাও আত্মগোপন করেছেন, কিন্তু সঠিক সন্ধান তারা তখনও পাননি। এবং শ্রী অরবিন্দ বুঝতে পারলেন একান্ত তার তপস্যায় যে তার যে পরবর্তী কাজটি তিনি করবার জন্য এসেছেন, যে কাজটি তিনি জেলে থাকাকালীন পরিষ্কার তাকে বিবেকানন্দ 15 দিন তার স্বপ্ন দর্শনে, দিব্য দর্শনে এসে তাকে একটি সূত্র দিয়েছিলেন, যে সূত্রটি বিবেকানন্দ তার জীবদ্দশায় কোথাও আলোচনা করেননি বা তার উত্তরসূরিদের কোথাও কোনো দিন উল্লেখ করেননি। কেন তিনি শরীর ছাড়ার পর তিনি জানতে পেরেছিলেন তার যে সূক্ষ্ম দেহের সাধনা, যেটা তার পরবর্তীকালে বিবেকানন্দের উপলব্ধি হয়েছিল দেহান্তরের পর সূক্ষ্ম কারণ শরীরে, সেটি একমাত্র যিনি পৃথিবীর ভবিষ্যতের জন্য যিনি নবনির্মাণ করতে পারেন সেই আধার অগ্নিযুগের ঋষি, যিনি এখন কারাবরণ করে আছেন আলিপুর জেলে তথা প্রেসিডেন্সি জেলে, তাকেই একমাত্র এই গুহ্য তত্ত্ব, এই গুহ্য উপলব্ধির কথা, এই গুহ্য সূত্রটির কথা দেওয়া যেতে পারে। তিনি একমাত্র পরবর্তীকালে এটাকে নিয়ে তার আত্ম উপলব্ধিতে আবিষ্কার করে একটা নতুন জীবন শৈলী আগামী পৃথিবীর জন্য তিনি রচনা করতে পারেন। তার জন্য 15 দিন ধরে বিবেকানন্দ শ্রী অরবিন্দের কাছে এসেছিলেন সূক্ষ্ম দেহে, এবং তারপর শ্রী অরবিন্দের বিচিত্র সব অনুভূতি হয়েছিল আলিপুর জেলে। সেইখান থেকে বেরিয়ে এসে তিনি আবার যখন দেখলেন ব্রিটিশ তাকে খুঁজছে, চন্দননগরে আত্মগোপন করার পর কিছুদিন পরেই তিনি অন্তরের নির্দেশ শুনতে পেলেন। কেন অন্তর্যামী জানেন তাকে দিয়ে যে ভবিষ্যৎ মানব জাতির কাজটি করাতে হবে, সেটা করতে গেলে তাকে যে সুরক্ষিত রাখা প্রয়োজন, চন্দননগরে থাকলে তিনি সুরক্ষিত থাকবেন না, ব্রিটিশ সাম্রাজ্যবাদ আবার তাকে গ্রেপ্তার করবেন। তাহলে তাকে দিয়ে যে কাজ করানোর সেটি এইবারের জন্য বিঘ্নিত হবে। সুতরাং আবার সেই নির্দেশ, গো টু পন্ডিচেরি। এবং তিনি সবার অলক্ষ্যে ইতিহাস আত্মগোপন করে পন্ডিচেরিতে চলে গেলেন। আজকের দিনে বিকালে পৌঁছেছিলেন। শ্রীঅরবিন্দ সম্পর্কে যাদের গভীর প্রত্যাশা ছিল, সেটা একটা ইতিহাস। ব্রিটিশ সাম্রাজ্যবাদের সূর্যের অস্ত কখনো যায় না এমন যখন ধারণা, তখন শ্রী অরবিন্দ বিলেত থেকে ফিরে এসেছেন, মাতৃভাষাটাও ভালো করে জানেন না। তিনি সমগ্র ভারতবর্ষের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।
যখন ভারতবর্ষ স্বপ্ন দেখতে শেখেনি স্বরাজের, স্বাধীনতার, তিনিই প্রথম বললেন যে ফুল ফ্রিডম, পূর্ণ স্বরাজ। সেই ইতিহাস একে একে তার ভাব শিষ্যরা আবির্ভূত হয়ে গেল। রাসবিহারী, নেতাজি, মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, কে নয় ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে যে শ্রী অরবিন্দের প্রত্যক্ষত সেই রাজনৈতিক দর্শনের দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন এরা। নেতাজি তো বলেছিলেন যে আমার রাজনৈতিক দর্শনের অগ্রজ হলেন শ্রীঅরবিন্দ। আমি যে আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হইনি, আমি চাইনি, তার আমার সামনে নিদর্শন হচ্ছেন শ্রীঅরবিন্দ। কেন তিনিও ইচ্ছাকৃতভাবে শেষ ঘোড়ায় চড়া পরীক্ষায় তিনি অনুপস্থিত ছিলেন, কেন উপস্থিত থাকলেই তিনি আইসিএসে কৃতকার্য হতেন এবং ব্রিটিশদের আমলা হতেন। তিনি চাননি, তিনি দেশকে নেতৃত্ব দিতে চেয়েছেন। নেতৃত্বের ফলে তার ভাব শিষ্যরা, মন্ত্র শিষ্যরা এসে গেল। ইতিমধ্যে তিনি কারাবরণ করেছেন, কারাবরণ করে সেই আবার চন্দননগরে আত্মগোপন, সেখান থেকে পন্ডিচেরি চলে যান। একটা বিপুল অভিযোগ, বিশেষ করে বুদ্ধিজীবী মহলে এবং তথাকথিত ঐতিহাসিক মহলে, যারা পরবর্তীকালে পন্ডিচেরি জীবনে শ্রীঅরবিন্দ কি করলেন আর কি লিখলেন তার সম্বন্ধে সম্যক ধারণা, পড়াশুনো, জ্ঞান না থাকার ফলে একটা অজ্ঞান প্রসূত অভিযোগ তার বিরুদ্ধে তুললেন যে তিনি পলায়নবাদী। যে মানুষটাকে ঘিরে ভারতবর্ষ স্বাধীনতার স্বপ্ন দেখতে শিখেছিল, মন্ত্র শিষ্যরা একে একে মঞ্চে আবির্ভূত হলো, সেই তিনি কারাবরণ করার পরে বেরিয়ে এসে আবার দেশকে নেতৃত্ব দিলেন না, তিনি আত্মগোপন করে চলে গেলেন। এটাকে তারা বলেছেন এসকেপিস্ট। কিন্তু তারা ভুলে যান যে শ্রী অরবিন্দের জীবন চরিত যারা জানেন, তার জীবন পঞ্জিকা যাদের জানা আছে যে এই মানুষটা ভয়, ভীতি, ভবিষ্যৎ তার সম্বন্ধে তিনি একেবারেই আত্মবিস্মৃত ছিলেন। তিনি দেশের সেবায় বলি প্রদীপ্ত ছিলেন। সুতরাং তার মতো মানুষ, যাকে প্রকৃতার্থে বলা যায় সর্বহারা, সমস্ত কিছু তিনি বর্জন করেছেন, ত্যাগ করেছেন, তার মতো মানুষের পলায়ন প্রশ্নই ওঠে না। তাহলে তিনি পন্ডিচেরিতে কি করলেন? তিনি যখন আলিপুর জেলে তিনি কারাবাস করছেন, তখন তার কাছে একেবারে তার নিজের লেখায় আছে, স্বয়ং শ্রীকৃষ্ণ এসেছেন। তিনি বলেছেন যে বন্ধন ছিন্ন করার শক্তি তোমার ছিল না, আমি তোমার হয়ে ছিন্ন করে দিয়েছি এবং এই জেলে তোমাকে এনেছি যাতে নিভৃতে এই জেলের মধ্যে সেই কাজটি তুমি করতে পারো, সেই আত্মপ্রস্তুতি, এবং সেই প্রস্তুতির পর তুমি যখন বেরিয়ে আসবে মানব জাতির কাছে তোমার সেই কথা বলতে হবে। এমনকি এও বললেন যে বেদ, উপনিষদ, গীতা এ পর্যন্ত ব্যাখ্যাত হয়েছে তা পূর্ণ সত্যের উদ্ভাসন এখনো হয়নি, এখনো তার মধ্যে এত সুপ্ত কথা, এত সুপ্ত সম্ভাবনা লুকিয়ে আছে, তোমাকে সেগুলো আত্মোপলব্ধি অর্জন করে তার নতুন ব্যাখ্যা মানব জাতির কাছে করতে হবে। তাই আমরা দেখলাম পন্ডিচেরি পর্বে তিনি লিখছেন বেদ রহস্য, তিনি লিখছেন উপনিষদাবলী, তিনি লিখছেন এসেজ অন the Gita. যখন তার আগে বহু পণ্ডিত, বহু স্বপ্নদ্রষ্টা মহামানবেরা এই প্রসঙ্গে এই তিনটি বই নিয়ে নানান রকম ভাষ্য লিখেছেন এবং চর্চিত হচ্ছে, তারপরেও সেই অন্তর্যামীর নির্দেশে তিনি লিখলেন এবং সেই লেখা পড়লে বোঝা যায় কি অভূতপূর্ব ব্যাখ্যা আগামী ভবিষ্যতের জন্য। তিনি দেখেছিলেন যে মানুষ বারবার পরাজিত হচ্ছে, পরাভূত হচ্ছে তার নিজের প্রকৃতির দ্বারা। অর্থাৎ মহোৎসব আদর্শ, মহোৎসব মতবাদ পৃথিবীতে এসছে ধর্মে এবং জড়বাদে, কিন্তু জগৎ বিশেষ বদলায়নি। সমকাল বদলেছিল। যীশুখ্রিস্ট যখন এসছিলেন, জরাথুস্ট্র যখন এসছিলেন, মোহাম্মদ যখন এসছিলেন, এদিকে শ্রীরামকৃষ্ণ, শ্রী চৈতন্য, তুকারাম যারা এসছিলেন, সেই সব মহামানব সমকাল আলোকিত হয়েছিল। তারা চলে যাবার পর যুগ আবার সে অন্ধকারে। শ্রীঅরবিন্দ লিখছেন ইতিহাসের প্রেক্ষিতে যে তাহলে কি বলা যায় তাদের আসার পর, চলে যাওয়ার পর যুগ এই যে আবার অন্ধকারে চলে গেছে, তাহলে এর কি কার সমাধান নেই? তাহলে কি এই ঘটনারই পুনরাবৃত্তি হতে থাকবে? মহামানবরা আসবেন, সমকাল উদ্দীপিত হবে, তারপর আবার তাদের তিরোধানের পর সেই অন্ধকার, যেমন অন্ধকার বাহ্যত দেখছি আমরা চারিদিকে। এই বঙ্গভূমিতে মহামানবদের প্রাদুর্ভাব ছিল, কত মহামানব, বাংলা সারা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। আজকে বঙ্গভূমির দিকে তাকালে হতাশ হতে হয়, চরম হতাশা। তখন মনে হয় যে এই বঙ্গভূমিতে ওইসব মহামানবেরা এসেছিলেন, তারা তাদের জীবন নির্যাসিত সেই বাণী শিক্ষা এই বঙ্গভূমিতে তথা ভারতবর্ষে তথা পৃথিবীতে তারা রেখে গেছেন। মনে হয় একটা গোটা বিস্তৃত জাত, মনে হয় না যে এই বঙ্গভূমিতে তারা এসেছিলেন। তাদের কোনো প্রভাব আমরা খুঁজে পাই ব্যতিক্রমী নিদর্শন ছাড়া, না পরিবারে, না শিক্ষা ক্ষেত্রে, না রাজনীতিতে, না সংস্কৃতিতে, না মানবিক সম্পর্কে কোথাও শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, শ্রী চৈতন্য, শ্রী অরবিন্দ, রাজা রামমোহন, বিদ্যাসাগর কারো কোনো প্রভাব আছে? আমাদের ব্যক্তিগত জীবনে, গোষ্ঠীগত জীবনে, আমাদের জীবন আচরণ কি তা বলে? যখন সংবাদপত্রে, টিভিতে আমরা প্রতিদিন হতাশাজনক খবর দেখছি, তাহলে এই জিনিসই চলবে? শ্রীঅরবিন্দ এই প্রশ্ন তুলেছিলেন তার হিউম্যান সাইকেল গ্রন্থে। বিবেকানন্দ তাহলে বলেছেন সেই কথাই ঠিক থেকে যাবে যে কুকুরের লেজের মতো মানুষের প্রকৃতি, তাকে যতক্ষণ অনুশাসনের মধ্যে রাখো, কঠোর নিয়ম নীতির মধ্যে রাখো, দণ্ডবিধানের মধ্যে রাখো, ততক্ষণ সে ঠিক থাকবে। শিথিল করে দাও, আবার মানুষের প্রকৃতি পুনর্মূষিক ভব। এই চলবে। মানুষকে চিরকাল ডান্ডা, শাসনের ভয়, জেলখানার ভয়, এইসব দিয়ে মানুষকে বশে রাখতে হবে। এই জিনিস কতদিন চলতে পারে? বিবেকানন্দ তাই বলেছিলেন মানুষের প্রকৃতি হচ্ছে কুকুরের লেজ। বিবেকানন্দও বলেছিলেন দেশ থেকে আইন তুলে দাও দেখি, পুলিশ তুলে দাও দেখি, দেখব মানুষ কত সৎ, মানুষ কত শিষ্টাচার, মানুষ কত সিনসিয়ার, মানুষ কত সামাজিক, দেখব তখন। তুলে দাও আইন কানুন পুলিশ, তখন মানুষের চরিত্র বোঝা যাবে। সত্যিই সেই অগ্নি পরীক্ষার সামনে আমরা এখনো আসিনি। যদি সেরকম একটা পরীক্ষা 7 দিনের জন্য করা হয়, কি যে হবে আমরা জানি না।
শ্রীঅরবিন্দ এই সমস্যাটাকে ধরেছিলেন, কেন এটা হয়? এই যে কুকুরের লেজের মতো মানুষের প্রতিকার নেই, মানুষের প্রকৃতি কোনো রূপান্তর নেই, এতকাল ধরে যা হয়ে এসছে, তাহলে এগুলো সব ব্যর্থ, এগুলো শুধু কাজ চলা গোছের। তখন শ্রী অরবিন্দকে দেওয়া হয়েছিল একটি অন্তরের নির্দেশ যে এমন একটা চেতনা আছে ঊর্ধ্ব লোকে, সেই ঊর্ধ্ব চৈতন্যের আলোকে যেখান থেকে সৃষ্টি হয়েছিল, সেই চেতনাটি যদি পৃথিবীতে একবার অবতরণ করে, মানুষের নাগালের মধ্যে এনে দেওয়া যায়, মানুষ যদি একটু অনুশীলন করে, তার জীবনশৈলীর মধ্যে, তার শিল্পে, সাহিত্যে, সঙ্গীতে, রাজনীতির মধ্যে যদি সেই অনুশীলনটি একবার নামাতে পারে, সেই শক্তি একমাত্র অজেয়, অপরাজেয়। সেই শক্তি না নামা পর্যন্ত যে কোনো যত ঊর্ধ্বের শক্তি তুমি অধিগত করো না কেন, বা সাধকেরা অতীতে অধিগত করেছেন, করে থাকুন না কেন, সেই শক্তির এমন ক্ষমতা নেই। এই যে বিশ্বব্যাপী একটা আসুরিক রাজত্ব, মানুষের মধ্যে যে আসুরিক প্রভাবের প্রাদুর্ভাব, এটাকে কাটিয়ে মানুষ নিজের প্রকৃতিকে জয় করবে, রূপান্তরিত করবে, এমন কোনো শক্তি পৃথিবীতে ইতিপূর্বে অবতারদের আশ্রয় করে অবতরণ করেনি। যদি সেই শক্তিটিকে অবতরণ করানো যায়, এইটিকে জীবনশৈলীর মধ্যে যদি আনা যায়, আমাদের খাওয়া, পড়া, ঘুমানো, শোয়া, বিবাহ, সংসারাদি, অফিস কাচারির মধ্যে সেই চেতনাটাকে নিয়ে যদি আমাদের জীবন চর্চা করা যায়, তবে ধীরে ধীরে সেই প্রকৃতি রূপান্তরিত হবে। সেই প্রকৃতি তখন কুকুরের লেজের মতো না যে টেনে দিলেই আবার সে ছেড়ে দিলেই আবার গুটিয়ে যাবে। সেই প্রকৃতি এতটাই রূপান্তরিত হবে, তার মধ্যে নিম্ন প্রকৃতির যে টান, তার যে কুপ্রভাব, সেটা আর দেখা দেবে না। এটাকে শ্রীঅরবিন্দ বলেছেন রূপান্তর, ট্রান্সফরমেশন, পরিবর্তন নয়। পরিবর্তনের মধ্যে কোনো আলটিমেট গ্যারান্টি থাকে না, যে কোনো মুহূর্তে সে রিভার্স করতে পারে। অনেক আদর্শবাদী পরবর্তীকালে তাদের নৈতিক অধঃপতন ঘটেছে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম বিপ্লবী, তিনি পরে ডাকাতির কেসে কলকাতার বেলেঘাটা শহরে তিনি ধরা পড়ে জেল খেটেছেন। অর্থাৎ যারা এক সময় আদর্শবান ছিলেন, প্রকৃতির কোন টানে স্বার্থসিদ্ধির জন্য তাদের নিম্ন প্রকৃতি তাদের উপর দাপিয়েছে।
শ্রীঅরবিন্দ এই পরীক্ষা নিরীক্ষা করেছেন, বলে হবে না, হবে না, হবে না, যতক্ষণ না সেই শক্তিটাকে পৃথিবীর মাধ্যাকর্ষণ স্তর ভেদ করে মানুষের আয়ত্তের মধ্যে আনা যায়। কিন্তু ইতিপূর্বে কেউ আনেনি, কাউকে আনার দরকার হয়নি, জগৎ প্রস্তুত হয়নি, সময় হয়নি। তাই বিবেকানন্দ শ্রী অরবিন্দকে কারাবাসের সময় বলেছিলেন, এই শক্তিটিকে তুমি যদি নামাতে পারো, অধিগত করতে পারো, পৃথ্বী চেতনার মধ্যে প্রতিষ্ঠিত করতে পারো, তবে মানুষ একটু চেষ্টা করেই তার সান্নিধ্যে, তার অনুশীলনে সে প্রকৃতির রূপান্তর ঘটাতে পারবে, পরিবর্তন নয়। এবং সেই রূপান্তরটির একটি দৃষ্টান্ত পৃথিবীতে আছে, যে পরিবর্তনের ফলে টোটাল জিনিসটার গুণগত পরিবর্তন হয় না, সাময়িক একটা পরিবর্তন হয়। সেটা হচ্ছে শুয়াপোকা থেকে প্রজাপতির রূপান্তর। শুয়োপোকা যখন তার গুটি সেই মধ্যে এসে বাসা বাঁধে, সে একটা ভয়ানক আত্মপ্রস্তুতি পর্ব চলে। হঠাৎ কোন দিন তার আকৃতিগত পরিবর্তন হয়ে যায়, মৃত্যু না ঘটিয়ে, অর্থাৎ মৃত্যুর মধ্যে দিয়ে না গিয়েই তার মধ্যে হঠাৎ গুণগত পরিবর্তন হয়ে যায়, একদিন প্রজাপতি হয়ে যায়। মহাপ্রকৃতি সেই দৃষ্টান্ত একটা দেখিয়ে দিয়েছে যে মানুষ এইভাবে মৃত্যুর মধ্যে দিয়ে তার নতুন জীবনে না গিয়ে সে মানুষ একটা জীবনের মধ্যেই তার গুণগত এমনকি শেষ পর্যায়ে আকৃতিগত পরিবর্তন ঘটাতে পারে। শ্রীঅরবিন্দ সেই চেতনাটাকে বলেছেন অতিমানস চেতনা। সেই চেতনাটাকে নিয়ে তিনি দীর্ঘদিন পরীক্ষা নিরীক্ষা করেছেন তার শরীরে, এবং অবশেষে একদিন তার শরীরে সেটা নেমে এসেছিল। এবং সেইটা নেমে আসার ফলে একটি জিনিস নিশ্চিত হয়ে গেল, যে জিনিসটি পৃথিবীতে ইতিপূর্বে ঘটেনি সেটা শ্রী অরবিন্দের দেহকে কেন্দ্র করে ঘটে গেছে। তার প্রমাণ বিশ্ববাসীর কাছে তিনি রেখে গেলেন। একটা বিশেষ কারণে তিনি যখন আরও প্রস্তুতি চালাচ্ছিলেন, তিনি দেখলেন তার শরীরটি মানব শরীরের যে সীমাবদ্ধতা তারই অধীন, জরা ব্যাধি মৃত্যুর মতো মানব শরীরও তারও শরীর, সুতরাং এই শরীর এর থেকে আর বেশি কোনো কাজ করতে পারবে না।
সুতরাং একমাত্র পথ তিনি তার তপস্যা দিয়ে যে সূক্ষ্ম একটি শরীর নির্মাণ করেছেন, যেটা বিবেকানন্দের ছিল, বিবেকানন্দ সেই শরীরে শ্রী অরবিন্দের কাছে এসেছিলেন, সেই শরীরটাকে তিনি যদি দিয়ে পরবর্তী কাজটি শরীর ছেড়ে গিয়ে করতে পারেন পৃথিবীর জন্য। হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন তিনি শরীর ছেড়ে চলে যাবেন। এইটা নিয়ে শ্রীমায়ের সাথে একটু মৃদু কনভারসেশন হয়েছিল। মা বলেছিলেন তোমার থাকা দরকার, আমি যাচ্ছি। শ্রী অরবিন্দ মাকে বোঝালেন অনেক যুক্তি দিয়ে যে তার শরীরটি অনেক মজবুত, তিনি সেই রেখে যাওয়া কাজটি তিনি করতে পারবেন। তখন শ্রী অরবিন্দ চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। 5 তারিখ, 5ই ডিসেম্বর 1950 সাল, হঠাৎ করে শ্রী অরবিন্দ তিনি দেহত্যাগ করলেন। নিয়ম, দেহত্যাগ করার পর দেহকে তো হয় দাহ করতে হবে, না হলে এক একটা জাতির যেরকম প্রথা আছে সমাধিস্থ করতে হবে। সেই প্রস্তুতি পর্ব এসে গেল। তখনকার ফ্রেঞ্চ কলোনি, ফ্রেঞ্চ ডাক্তাররা চলে এলো যে শ্রী অরবিন্দের দেহ তো এরকম রাখা যাবে না, শ্রী অরবিন্দের দেহের মধ্যে কোনো পচন ক্রিয়া নেই, দেহ থেকে দিব্য জ্যোতি বেরোচ্ছে, সমস্ত সংবাদপত্রগুলো সেই সময় তার সাক্ষী, বিভিন্ন সংবাদপত্রে তাই নিয়ে সংবাদ, ছবি, স্কুল কলেজ ছুটি, শ্রী অরবিন্দের দেহ থেকে জ্যোতি বেরোচ্ছে, সেই জ্যোতি যতক্ষণ না নিভে যাচ্ছে, নির্বাপিত হচ্ছে, ততক্ষণ দেহের মধ্যে কোনো মৃত্যুর কোনো ক্রিয়া বা লক্ষণ নেই। ফ্রেঞ্চ ডাক্তারেরা এলো যে এরম করা যাবে না, 24 ঘন্টার মধ্যেই হয় দাহ করতে হবে। কিন্তু তারা পরীক্ষা করে বিস্মিত হলেন যেটা কি কথা, মৃত্যুর কোনো লক্ষণই তার শরীরে নেই, অথচ তিনি ঘোষিতভাবে তিনি দেহত্যাগ করেছেন। ডাক্তারেরা চলে গেলেন। 5 থেকে 9 তারিখ পর্যন্ত দেহ এরকম রইল। তারপর মা বলছেন যে সেই যে আলোটা শরীর থেকে বিচ্ছুরিত হচ্ছিল, অতি মানুষের আলো, যে চেতনা এবং আলো পৃথিবীর জন্য তিনি নামিয়েছেন, মানুষকে একটু আয়াস করলেই মানুষ পেতে পারে তার জীবনশৈলীর মধ্যে, তাহলে পৃথিবীর এই যে ফিরে ফিরে যাওয়া, রিভার্স যে গতি, সেই গতিতে মানুষ আর ফিরবে না তার পুরনো প্রকৃতিতে, সেই প্রাথমিক কাজটি তিনি করলেন। এবং যখন সেই আলো প্রায় মৃদু হয়ে আসছে, মা তখন নির্দেশ দিলেন শ্রী অরবিন্দকে সমাধিস্থ করা হোক। তো শ্রী অরবিন্দের দেহ তারপরেই 9 ডিসেম্বর সমাধিস্থ করা হয়েছিল। এই যে দীর্ঘ পণ্ডিচেরি পর্ব তার 4 এপ্রিল 1910 থেকে 1950 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত সুদীর্ঘ তার পর্ব এবং তার ইতিহাস, সেটাই অল্প সময় বলা যাবে না। পৃথিবীর রাজনীতি, ধর্ম, নীতিশাস্ত্র, মানব জীবন, শিল্প, সাহিত্য সম্পর্কে তিনি বিপুল রচনা সম্ভার লিখে গেছেন আর তার ঋষি দৃষ্টিতে ভবিষ্যৎবাণী করে গেছেন ভারতবর্ষ তথা পৃথিবীর বিশ্ব ব্যবস্থা সম্পর্কে, যেগুলো আজকে অক্ষরে অক্ষরে মিলছে। তার একটা কথাও স্বাধীনোত্তর কালে দেশের নেতারা শোনেননি। তিনি বলেছিলেন ভবিষ্যৎ ভারতের শিক্ষা কোন পথে যাবে, রাজনীতি কোন পথে যাবে, সংসদীয় গণতন্ত্রের এই যে সংকীর্ণতা, এই যে ব্যর্থতা, এর মধ্য দিয়ে যেতে হবে যদি না আমরা ভারতীয় পদ্ধতিতে ভারতবর্ষের গণতান্ত্রিক ভিত্তি না করি। কেউ শোনেনি সেই সময়ে। এবং পাতার পর পাতা মিলিয়ে দেখলে তিনি যা বলেছিলেন তাই ঘটছে এবং তার বিকল্পও তিনি বলেছেন। সেই দিকে যদি আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের মানুষ ব্যক্তিগত জীবনশৈলী থেকে শুরু করে তার গোষ্ঠীগত জীবনের মধ্যে সেটাকে আনার চেষ্টা করে, তাহলেই একটা সম্ভাবনা আছে। সেই জন্যই নেতাজি মান্দালয় জেল থেকে তার দাদা শরৎচন্দ্র বসুকে অনেক কথা লিখেছিলেন, সেটি এখন বলার সময় নেই। শুধু শেষ প্যারাতে সেই চিঠিতে বলেছিলেন যে দাদা, প্রত্যেক শতাব্দীতে পৃথিবীর একজন আদর্শ মানব গুরু থাকা প্রয়োজন। আমি বিশ্বাস করি এই শতাব্দীর সেই আদর্শ মানব গুরু হচ্ছেন শ্রী Aurobindo. To me Sri Aurobindo is my spiritual guru. সেই শ্রীঅরবিন্দ আজকে তার সেই কাজ সমাধান করতে, সম্পন্ন করতে পণ্ডিচেরিতে পৌঁছেছিলেন। 1910 থেকে 1950, 40টা বছর তিনি কঠিন সাধনা এবং বিশ্ব ব্যবস্থা কি হবে তার রচনা সম্ভার রেখে গেছেন আমাদের জন্য। এখন অপেক্ষা করছে আমাদের গ্রহণযোগ্যতার উপর, গ্রহিষ্ণুতার উপর আমরা ফিরে তাকাবো কিনা। শিক্ষা চূড়ান্তভাবে ব্যর্থ। তিনি প্রথমেই বলেছিলেন আদর্শ শিক্ষানীতি কী হওয়া উচিত, a system of national education. সেখানে যা যা বলেছিলেন সেগুলো উপেক্ষা করা হয়েছে, তার খেসারত। এখন জাতীয় শিক্ষানীতি এসেছে, তার মধ্যে কিছু কিছু দেখা যাচ্ছে শ্রী অরবিন্দের যে ইন্টিগ্রাল এডুকেশনের একটা ছায়া দেখতে পাচ্ছি, তার মধ্যেও অনেক অনেক ত্রুটি আছে, অনেক কিছু আছে, কিন্তু আশা করব ভবিষ্যতে আমরা শিক্ষা নিয়ে সেই ত্রুটি থেকে বেরিয়ে আসব।
আর যে জীবন শৈলী শ্রী অরবিন্দের দর্শনকে কেন্দ্র করে মা রেখে গেছেন, তার আলাপচারিতার মধ্যে, দীর্ঘ রচনার মধ্যে কি করে দিন যাপন করতে হয়, কি করে খেতে হয়, কি করে সিদ্ধান্ত নিতে হয়, কি করে মনঃসংযোগ করতে হয়, কি করে নিজের প্রভু নিজে হয়ে ওঠা যায়, মা এক বিস্তৃত জীবনশৈলী রেখে গেছেন তার রচনা সম্ভারের মধ্যে। সেটা নতুন প্রজন্মের কাছে, তরুণ সমাজের কাছে ভীষণ আকর্ষণীয়। যেখানে যেখানে আমাদের কাজের সুযোগ আছে আমরা কাজ করতে পারছি, বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে, সেখানে বিপুল সাড়া সেই জীবনশৈলীর উপর কাজ করতে গিয়ে। তো সুতরাং সম্ভাবনা যেখানে আছে তার জন্য প্রস্তুত সেই অগ্রণী, সেই বাহিনী যেখানে প্রস্তুত, সেখানেই সামান্য হলেও সাড়া দেখা যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবাংলায়, বঙ্গভূমিতে কিন্তু খুব সংকট, এবং যত সংকট তত আমাদের সংকল্প যদি দৃঢ় না হয় আমাদের কিন্তু বহু খেসারত দিতে হবে। নতুন প্রজন্মের জন্য আমরা কিন্তু কিছু রেখে যেতে পারবো না। এই ভয়ঙ্কর সময়ে ব্যক্তিগত পরিসরে সরকার কি করবে আমরা জানি না, ব্যক্তিগত পরিসরে আমাদের সচেতন হওয়ার দরকার আছে। নিজেদের বাঁচার জন্য একটা নতুন অনুসন্ধান পর্ব চালানোর প্রয়োজন আছে। তার জন্য শ্রীঅরবিন্দ রেখে গেছেন নেতাজির কথায়, শতাব্দীর শ্রেষ্ঠ মানব গুরু। To me Sri Aurobindo is my spiritual guru. তার স্মরণে আজকের দিনে তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই কেন্দ্রের পক্ষ থেকে। নমস্কার।